হ্যালো গাইস, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের সাপোর্ট ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে ফ্রী ফায়ার তোমরা যখন ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমাদের কাছে এই ধরনের একটি ব্যানার ভেসে আসছে। বাট এই ব্যানারটি ভেসে আসছে তোমাদের গেম ওপেন হচ্ছে না এবং তোমাদের গেম ওপেন হচ্ছে না বলে তোমাদের মনে অনেকের ডাউট থাকবে এখানে আমাদের আইডি ব্যান্ড হয়ে যায়নি তো? না, এখানে তোমাদের আইডি ব্যান্ড হয়নি, এখানে ওবি থার্টি ফোর আপডেট চলে এসেছে গেমের মধ্যে অলরেডি, তার জন্য ফ্রী ফায়ার গেম মেনটেন্যান্স ব্রেকে চলে গেছে আর তার জন্যই তোমরা গেম ওপেন করতে পারছো না। বাট তোমরা কতক্ষণ গেম ওপেন করতে পারবে না এবং কখন গেম ওপেন করতে পারবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এছাড়া ওবি থার্টি ফোর আপডেট তোমরা প্লে স্টোরে গিয়ে কিভাবে করবে তারও ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া এই ওবি থার্টি ফোর আপডেটের পর তোমরা গেমের মধ্যে কি কি নিউ ইভেন্ট এবং আপডেট দেখতে পাবে তারও কনফার্ম আপডেট পাবে। এছাড়া তোমরা এই আপডেটের পর একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড পেতে চলেছো। বাট কি কি রিওয়ার্ড পেতে চলেছো এবং কিভাবে তোমরা ফ্রি রিওয়ার্ডগুলি কালেক্ট করবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো याর, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ওবি থার্টি ফোর আপডেটের ব্যাপারে, আর সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই গেম বন্ধর ব্যাপারে, না হলে অনেকে চিন্তা করবে, অনেকে ভাববে এখানে আমাদের আইডি ব্যান্ড হয়ে গেছে। তার জন্য বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং রিডিম কোডের ভিডিও, এছাড়া ইভেন্টের ভিডিও সবার আগে এই চ্যানেলে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখন গেম ওপেন করছো, গেম ওপেন করার সাথে সাথে এই ধরনের তোমাদের একটি কাছে ব্যানার আসছে, মেনটেন্যান্স ব্রেক বলে একটি ব্যানার আসছে। বাট তোমাদের এই ব্যানারটি কেন আসছে দেখো, এখানে ওবি থার্টি ফোর আজকে আপডেট চলে এসেছে, তার জন্য ফ্রি ফায়ার মেনটেন্যান্স ব্রেকে চলে গেছে, আর এই কারণের জন্যই তোমরা গেম ওপেন করতে পারছো না। বাট ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়াররাই তোমরা কখন গেম ওপেন করতে পারবে দেখো, এখানে তোমরা এই ওবি থার্টি ফোর আপডেট শেষ হবে বাংলাদেশ টাইমে সাড়ে পাঁচটার পর এবং ইন্ডিয়ান টাইমে এখানে তোমরা পাঁচটায়, অর্থাৎ তার আগেও ওপেন দেখতে পেতে পারো এবং পরেও ওপেন দেখতে পেতে পারো। এখানে তোমাদের কিছু টাইম হেরফের হতে পারে। এখানে তোমরা ধরে রাখো ইন্ডিয়ান টাইম পাঁচটা এবং বাংলাদেশ টাইম হচ্ছে সাড়ে পাঁচটা, এখানে তোমরা এই টাইমটি ধরে রাখো, তার আগেও হতে পারে এবং পরেও হতে পারে। এছাড়া এই আপডেটের পর তোমরা ফ্রি ফায়ারের মধ্যে প্রচুর এখানে নিউ নিউ ইভেন্ট এবং আপডেট দেখতে পাবে। যেমন ধরো এখানে তোমরা এই ওবি থার্টি ফোর আপডেট যখনই করে নেবে প্লে স্টোরে, প্লে স্টোরে আপডেট করার পর যখনই গেম ওপেন হবে বিকেলে, তখনই তোমরা গেম ওপেন করবে। গেম ওপেন করার সাথে সাথে এখানে তোমরা একবারই সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এই ইভেন্ট সেকশনে যখনই চলে আসবে, আসার পর একটু নিচে আসবে, নিচে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ diamond royale voucher, open royale voucher, incubator voucher, এই তিনটি ভাউচার তোমরা দুটি দুটি করে একবারই সম্পূর্ণ ফ্রিতে লগ ইন করলেই তোমরা এখান থেকে কালেক্ট করে নিতে পারবে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা। এছাড়া তোমরা এখান থেকে বেরিয়ে আসবে, বেরিয়ে আসার পর স্টোর সেকশনে চলে আসবে। স্টোর সেকশনে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই রিডিম সেকশনে চলে আসবে, আর রিডিম সেকশনে আসার পর একটু নিচে চলে আসবে, এখানে তোমরা এই গিল টোকেনের এখানে চলে আসবে। গিল টোকেনের এখানে আসার পর একটু নিচে আসবে। নিচে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ গিল টোকেন দিয়ে তোমরা এখানে পাঁচটি পাঁচটি করে এখানে ওপেন রয়্যাল ভাউচার, এছাড়া তোমরা ডায়মন্ড রয়্যাল ভাউচার এখান থেকে কালেক্ট করে নিতে পারবে। আর এটি আপডেট করার পরেই পারবে। আর আপডেট তোমরা প্লে স্টোরে করে নেবে দুপুর বারোটার সময়তে, বারোটার সময়তে আপডেট চলে আসবে, তখনই তোমরা এখানে প্লে স্টোরে আপডেট করে রাখবে। আর আপডেট করে রাখলে গেম যখনই ওপেন হয়ে যাবে বিকেল সাড়ে পাঁচটা বা পাঁচটার সময়তে, তখনই তোমরা গেম খেলতে পারবে। আর যখন তোমাদের আপডেট করার পর গেম ওপেন হয়ে যাবে, গেম ওপেন হওয়ার সাথে সাথে তোমরা প্রচুর এখানে তোমরা ইভেন্ট এবং আপডেট দেখতে পাবে। যেমন ধরো এখানে তোমরা মেগা ইভেন্ট দেখতে পাবে, এখানে র্যাম্পেজ ইভেন্ট দেখতে পাবে, এছাড়া ফাইভ ইউনিভার্সিটি ইভেন্ট দেখতে পাবে এই ওবি থার্টি ফোর আপডেটের পর। অর্থাৎ প্রথমে তোমরা র্যাম্পেজ ইভেন্ট দেখতে পাবে, তারপরে তোমরা এখানে ফাইভ ইউনিভার্সিটি ইভেন্ট দেখতে পাবে। আর এই র্যাম্পেজ এবং এখানে তোমরা এই ফাইভ ইউনিভার্সিটি ইভেন্টের থ্রুতে প্রচুর রিওয়ার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছ। বাট র্যাম্পেজ ইভেন্ট যখনই চলে আসবে তখনই আমি তোমাদেরকে ইভেন্ট কমপ্লিট করে দেখিয়ে দেবো যে এই র্যাম্পেজ ইভেন্টের থ্রুতে তোমরা কী কী রিওয়ার্ড ফ্রিতে পাবে এবং ফ্রির ইভেন্ট কীভাবে কমপ্লিট করবে, তার ফুল ডিটেলসের ভিডিও তোমরা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে। তার জন্য বলছি তোমরা এই চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে ওবি থার্টি ফোর আপডেটের পর এখানে ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড পেতে চলেছ। এখানে তোমরা ম্যাজিক কিউব একবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে চলেছ ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা। এখানে তোমরা দেখতে পাচ্ছ আপডেট যখনই হয়ে যাবে, আপডেট হওয়ার পর এখানে তোমরা যখনই বিকেলের পর গেম ওপেন করবে, গেম ওপেন করার পর এক মিনিট যখনই গেম প্লে করে নেবে, গেম প্লে করার সাথে সাথে এই ম্যাজিক কিউব একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট এই ম্যাজিক কিউব দিয়ে তোমরা কি কি নিউ বান্ডিল দেখতে পাবে ম্যাজিক কিউব স্টোরে, তার ফুল ডিটেলসের ভিডিও অলরেডি চ্যানেলে চলে এসেছে। তোমরা যদি ভিডিও না দেখে থাকো এখনও পর্যন্ত, তাহলে তোমরা চ্যানেলে গিয়ে চেক আউট করো, তোমরা চ্যানেলে ভিডিও পেয়ে যাবে। এছাড়া ইন্ডিয়ান সার্ভারের প্লেয়াররা আরও এখানে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মোকো স্টোর বলে একটি নিউ ইভেন্ট, আর এই নিউ ইভেন্টটি তোমরা দেখতে পাবে এই আপডেটের পর। এছাড়া এখানে ওবি থার্টি ফোর আপডেটের পর এখানে ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়াররাই এখানে তোমরা প্রচুর নিউ নিউ ইমোট দেখতে পেতে চলেছ। এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ যে সকল ইমোটগুলি, এই ইমোটগুলি তোমরা ওবি থার্টি ফোর আপডেটের পর দেখতে পাবে। আর এই ইমোটগুলির মধ্যে যে কোনো একটি ইমোট একবারই সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তোমরা দুটি ইমোট একবারই সম্পূর্ণ ফ্রিতে অলরেডি পাচ্ছ। এখানে তোমরা বিআর র্যাঙ্ক, এছাড়া তোমরা এখানে সিএস র্যাঙ্কের মাধ্যমে তোমরা তিরিশ দিনকার জন্য একবারই সম্পূর্ণ ফ্রিতে দুটি ইমোট পাচ্ছ। আর তার ভিডিও তোমরা চ্যানেলে পেয়ে যাবে, তোমরা এই রিওয়ার্ডগুলি একবারে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে পাবে। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে নেক্সট ডায়মন্ড রয়্যালে তোমরা কি নিউ বান্ডিল দেখতে পাবে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ যে মেয়ের বান্ডিলটি, এই মেয়ের বান্ডিলটি হতে চলেছে নেক্সট ডায়মন্ড রয়্যাল বান্ডিল। আর এই ডায়মন্ড রয়্যালের বান্ডিল ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারেই তোমরা দেখতে পাবে। এছাড়া ওবি থার্টি ফোর আপডেটের পর এখানে তোমরা গেমের মধ্যে দুটি নিউ গান দেখতে পাবে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা। এখানে তোমরা দেখতে পাচ্ছ এম টু ফোর বলে একটি নিউ গান দেখতে পাবে, স্নাইপার গান। এছাড়া তোমরা আরও একটি নিউ গান দেখতে পাবে। আর এই দুটি গান তোমরা ওবি থার্টি ফোর আপডেটের পর ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারের প্লেয়াররাই দেখতে পাবে। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে এখানে নতুন পেট আসতে চলেছে ওবি থার্টি ফোর আপডেটের পর। আর ওবি থার্টি ফোর আপডেটের পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই তিমি মাছের পেটটি আসতে চলেছে।
আর এই তিমি মাছের পেটের কি কাজ তোমরা যদি জানতে চাও তাহলে তোমরা কমেন্ট বক্সে বেশি বেশি কমেন্ট করো। আর তোমরা যদি কমেন্ট বক্সে বেশি বেশি কমেন্ট করো তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো এই নিউ পেটের কি কাজ হতে চলেছে। এছাড়া ওবি থার্টি ফোর আপডেটের পর এখানে তোমরা গেমের মধ্যে দুটি নিউ ক্যারেক্টার দেখতে পাবে। একটি অনিতা বলে ক্যারেক্টার দেখতে পাবে, মেয়ের ক্যারেক্টার। এছাড়া তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ আরও একটি ছেলের ক্যারেক্টার। আর এই দুটি ক্যারেক্টার তোমরা ওবি থার্টি ফোর আপডেটের পর দেখতে পাবে। আর এই দুটি ক্যারেক্টারের কি কাজ হতে চলেছে তোমরা যদি জানতে চাও তাহলে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমরা এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে এই দুটি ক্যারেক্টারের কি কাজ হতে চলেছে। এছাড়া তোমরা বোম স্কোয়াডে ফাইভ ভার্সন ফাইভ দেখতে পাবে ওবি থার্টি ফোর আপডেটের পর। এছাড়া তোমরা ক্র্যাপল্যান্ড কাস্টম রুম কার্ডে আপডেট দেখতে পাবে এই ওবি থার্টি ফোর আপডেটের পর। অর্থাৎ ক্যাবল্যান্ড কাস্টম রুম কার্ডে কি আপডেট হয়েছে এবং ক্যাবল্যান্ড কাস্টম রুম কার্ড কিভাবে বানাবে তার ফুল ডিটেলসের ভিডিও খুব তাড়াতাড়ি এই চ্যানেলে আসতে চলেছে। আর তোমরা যদি তার ভিডিও সবার আগে দেখতে চাও, তোমরা যদি চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা গোল্ড রয়্যালে নিউ বান্ডিল দেখতে পেতে চলেছো ওবি থার্টি ফোর আপডেটের পর। অর্থাৎ ওবি থার্টি ফোর আপডেট হয়ে যাওয়ার পর এখানে তোমরা রাত বারোটার পরে তোমরা এখানে এই গোল্ড রয়্যালে নিউ বান্ডিল দেখতে পাবে। আর গোল্ড রয়্যালে তোমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটি সার্ভারে কি নিউ বান্ডিল দেখতে পাবে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ একটি ছেলের বান্ডিল এবং একটি মেয়ের বান্ডিল। আর এই দুটি বান্ডিলের মধ্যে যে কোনো একটি বান্ডিল তোমরা দেখতে পাবে গোল্ড রয়্যালের মাধ্যমে। বাট এখনো পর্যন্ত কোনো রকম কনফার্ম আপডেট বেরিয়ে আসেনি, তাই এখানে তোমাদেরকে কনফার্ম আপডেট দিতে পারছি না। এখানে তোমরা এই দুটি বান্ডিলের মধ্যে যে কোনো একটি বান্ডিল গোল্ড রয়্যালের মাধ্যমে ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে দেখতে পেতে চলেছ। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।